দোকানের মতন মিষ্টি পাউরুটি এখন কিন্তু খুব সহজে গ্যাসের চুলাতে আবার কিন্তু কোনো রকম ডিম ছাড়া, কোনো রকম ইস্ট ছাড়াও কিন্তু তৈরি করে নিতে পারবেন। পুরো হুবহু দোকানের মতন হবে, দেখে কিন্তু বোঝাই যাবে না যে এগুলো ঘরে তৈরি করা হয়েছে। আর খেতে তো এতটা ভালো লাগে, বিকেলে চায়ের সাথে তো পুরো জমে যাবে। বাচ্চা থেকে বড় সবারই খুবই পছন্দ হবে। খুবই সহজ, একবার দেখলে কিন্তু যে কেউ তৈরি করে নিতে পারবে। আর পাউরুটিগুলো এতটা নরম তুলতুলে হবে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। আর বানানো কিন্তু খুবই সহজ, অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো দারুণ একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি আপনাদেরকে পুরো বেকারি স্টাইলে মিষ্টি পাউরুটি তৈরি করে দেখাবো। আর এই মিষ্টি পাউরুটি তৈরি করতে কিন্তু আমি কোনো রকম ইস্টের ব্যবহার করব না। ইস্ট ছাড়াও যে এত সুন্দর নরম তুলতুলে মিষ্টি পাউরুটি হয়, আপনারা কিন্তু ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। আর একবার দেখলেই কিন্তু যে কেউ তৈরি করে নিতে পারবেন। সামান্য কয়েকটা উপকরণ লাগবে, আর এই উপকরণগুলো কিন্তু আমাদের সবারই হাতের কাছেই থাকে। তো বন্ধুরা চলুন আমি খুবই সহজ পদ্ধতিতে এই মিষ্টি পাউরুটি তৈরি করে দেখাবো। আশা করছি আমাদের অনেক পছন্দ হবে। তো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সবার প্রথমে আমাদের এই মিষ্টি পাউরুটি তৈরি করতে লাগবে ময়দা। ময়দা যাই কিন্তু আটা দিয়ে করতে পারবেন, তবে কিন্তু ময়দা দিয়ে একটু বেশি ভালো হয়। তো এখানে আমি নিয়েছি আড়াইশো গ্রাম ময়দা। তো ময়দাটা এখানে আমি একটা বাটির মধ্যে নিয়ে নেব।
এইবারে আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, লবণটা স্বাদ মতন।
এইবারে দিয়ে দেব চিনি। আর আমি এখানে নিয়েছি ঠিক চার টেবিল চামচের মতো চিনি, যে চা চামচগুলো হয় সেই চা চামচের। তো আজকে যেহেতু মিষ্টি পাউরুটি তৈরি করছি সেই জন্য আমি চিনিটা একটু বেশি দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কম দিয়েও তৈরি করতে পারবেন। আর এখানে কিন্তু আমি অবশ্যই চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। গুঁড়ো করে নিলে কিন্তু কাজটা কিন্তু খুবই সহজ হয়ে যাবে। তো এবার আমি দিয়ে দেবো এখানে।
আপনারা চাইলে কিন্তু গোটা চিনিও দিতে পারেন, তবে সেক্ষেত্রে একটু টাইম লাগবে চিনিগুলো গলতে। আর এখানে নিয়েছি গুঁড়ো দুধ, আর এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু পাউরুটির টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। এটা চাইলে কিন্তু আপনারা নাও দিতে পারেন, তবে দিলে অনেক বেশি ভালো লাগবে।
এবার আমি এখানে নিয়েছি পুরো ভর্তি ভর্তি এক টেবিল চামচের মতন বেকিং পাউডার, আর নিয়েছি হাফ টেবিল চামচ বেকিং সোডা। এবার এই শুকনো জিনিসগুলো আমি একটু ভালো করে মিশিয়ে নেব। তো এখানে আমি খুব ভালো করে এই শুকনো জিনিসগুলো মিশিয়ে নিয়েছি। এবারে দিয়ে দেব আমি টক দই। আর এখানে কিন্তু আমি টক দইটা নিয়েছি, মানে যতটা ময়দা তার হাফের থেকে বেশি হবে। তো যেহেতু আমি আড়াইশো গ্রাম ময়দা নিয়েছিলাম, তো আড়াইশো গ্রামের জন্য আমি এখানে টক দই দিচ্ছি দেড়শো গ্রাম। আর অবশ্যই কিন্তু এই টক দইটা একেবারে রুম টেম্পারেচার হতে হবে, ফ্রিজ থেকে বের করে কিন্তু সঙ্গে সঙ্গে কখনোই দেওয়া যাবে না, তাহলে কিন্তু একবারে আমাদের এই ডোটা ফুলবেই না। তো এখানে আমি খুব সুন্দরভাবে কিন্তু এটা রুম টেম্পারেচার করে নিয়েছি। এবার এই টক দইটা আমি এখানে দিয়ে দেবো। তো প্রথমে আমি এই টক দইটা দিয়ে একটু মাখতে থাকবো।
তো এখানে আমি টক দই দিয়ে কিছুক্ষণ মেখে নিয়েছি। এইবারে আমি মাখবো জল দিয়ে। আর এখানে আমি হালকা কুসুম গরম জল নিয়েছি, মানে কুসুমের থেকে একটু গরম আছে, একেবারে কিন্তু বেশি গরম নয়, হালকা কুসুমের থেকে একটু গরম হবে। তো এখানে এই জলটা দিয়ে অল্প অল্প করে মেখে নেব। এই গরম জলটা দিলে কিন্তু পাউরুটিটা অনেকটা নরম হবে। আর এখানে কিন্তু এই ডোটা একটু নরম করে মাখাতে হবে। তো বন্ধুরা এই দেখুন, এখানে কিন্তু আমি ডোটা একেবারে নরম করে মেখেছি। এবার আমি ওপর থেকে দুই টেবিল চামচের মতো সাদা তেল নিয়ে নিচ্ছি। এই তেলটা দিয়ে আমি আবারও ভালো করে মাখতে থাকবো। আর বন্ধুরা এখানে কিন্তু এই ডোটা যেহেতু আমি অনেকটাই নরম করেছি, সেই জন্য কিন্তু মাখতে অনেকটাই হাতের মধ্যে লেগে যাবে। তো সেই ক্ষেত্রে অল্প অল্প করে তেল ধরে কিন্তু মাখতে হবে। এতে করে কিন্তু ডোটাও যত বেশি নরম হবে ঠিক ততটা কিন্তু পাউরুটিগুলো আমাদের একেবারে নরম তুলতুলে হবে। তো বন্ধুরা এখানে কিন্তু আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এবারে ওপরের দিকটা একটু তেল লাগিয়ে দেবো, যাতে করে ওপরের দিকটা যেন না শুকিয়ে যায়। আর এই দেখুন আমি কতটা নরম করে মেখেছি, এরকম কিন্তু একটু সফট করে মাখতে হবে।
এবারে আমি ঢাকা চাপা দিয়ে ঢেকে রেখে দেবো এক ঘন্টা মতন। এখানে কিন্তু এই ডোটা যত বেশি রেস্টে রাখতে পারবেন তত কিন্তু সুন্দর হবে। চাইলে কিন্তু আপনারা সারা রাতের জন্য কিন্তু মেখে রেখে দিতে পারেন, সকালে উঠে পাউরুটিগুলো তৈরি করবেন, সেক্ষেত্রে কিন্তু আরো বেশি সুন্দর হবে। যেহেতু আমি এখানে ইস্টের ব্যবহার করিনি সেজন্য কিন্তু একটু টাইমটা বেশি দিতে হবে। তো এখানে আমি ঠিক এক ঘন্টা মতো রেখে আপনাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এখানে আমি মোটামুটি এক ঘন্টা মতো রেস্টে রেখে দিয়েছি। তো এবার চলুন কেমন হচ্ছে দেখাই।
তো এই দেখুন বন্ধুরা আগের তুলনায় কতটা ফুলে গেছে। এখানে কিন্তু আমি শুধুমাত্র এক ঘন্টা মতো রেস্টে রেখেছি। যদি আরো বেশি টাইম ধরে রাখা হতো আরো কিন্তু এভাবে ফুলে যেত। আর এই দেখুন জালিটা কত সুন্দর এসেছে। এইভাবে কিন্তু দই দিয়েও কিন্তু খুব সুন্দর কিন্তু পাউরুটি তৈরি করা যায়। এই দেখুন কত সুন্দর হয়েছে।
তো এই ডোটা আমি এক সাইডে রেখে যে পাউরুটি বসাবো এই থালাটা আমি আগে রেডি করে নেবো। তো এখানে আমি একটা স্টিলের থালা নিয়েছি। আজকে কিন্তু আমি পাউরুটিটা গ্যাসের চুলাতেই করব। আর বন্ধুরা গ্যাসের চুলাতেও কিন্তু পাউরুটির কালার একেবারে দোকানের মতন হবে। সব ট্রিক্স কিন্তু আপনাদেরকে বলে দেব। আর কিন্তু একদমই আমি আজকে কোনো রকম ডিমের ব্যবহার করবোই না। তো এখানে আমি একটা বড় থালা নিয়েছি আর থালার মধ্যে এরকম একটা কাগজ দিয়ে দিয়েছি। এবার এখানে একটুখানি ভালো করে তেল মেখে নেব।
ভালো করে লাগিয়ে নেব চারিদিকটা।
তো এখানে আমি খুব সুন্দর করে থালাটা রেডি করে নিয়েছি। এবারে আমি এই ডোটা আরেকটু ভালো করে মেখে নেব। অবশ্যই কিন্তু হাতের মধ্যে তেল লাগিয়ে মাখতে হবে, নাহলে কিন্তু হাতে লেগে যাবে। আর বন্ধুরা দেখুন এই ডোটা কতটা নরম তুলতুলে হয়েছে। তো এখানে আমি খুব সুন্দর করে আরো কিছুক্ষণ মেখে নিয়েছি। এবারে আমি এখান থেকে লেচি বের করে নেব। আর এই দেখুন লেচিটা আমি ঠিক এভাবে করে দু হাতের মাঝখানে নিয়ে বের করছি, তাহলে কিন্তু খুব সুন্দর ওপরের দিকটা মসৃণ হয়ে আসবে আর গোল্লাটাও কিন্তু খুব সুন্দর হবে। একটু বড় করে নিয়েছি যেহেতু পাউরুটি একটু ফুলবে, একটু মোটা না হলে আবার ভালো লাগবে না।
তো এবার আমি থালার মধ্যে নিয়ে নেব। আগে যে থালাটা আমি রেডি করে রেখেছিলাম ঠিক এভাবে করে আমি তিনটে লেচি নিয়ে নেব। তো এই থালার মধ্যে আমি তিনটে মতন লেচি নিয়ে নিয়েছি, কারণ থালাটা কিন্তু খুব বেশি একটা বড় নয়, তিনটের বেশি কিন্তু আর হবে না। আর এর বাদ বাকি লেচিটা আমি ঢেকে রেখে দেবো, ঠিক এভাবে তৈরি করে নেব। আর এখানে কিন্তু বন্ধুরা আজকে আমি আড়াইশো গ্রাম ময়দা দিয়ে ঠিক পাঁচটা মতন পাউরুটি তৈরি করতে পারবো। মানে খুব বেশি পাতলা করলে হবে না, আবার কিন্তু একেবারে মোটা নয়। তো ঠিক পাঁচটা মতো রুটি করলে তাহলে কিন্তু ঠিক আছে। এবার আমি এই ডোগুলো একটু হাত দিয়ে এভাবে ধরে চ্যাপটা করে নেব।
আমি এখানে হাত দিয়ে চ্যাপটা করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু বেলনি দিয়ে বেলেও নিতে পারবেন।
আর এখানে যেহেতু এই ডোটা একটু নরম আছে সেই জন্য কিন্তু আমি চাটুর মধ্যে রেখে বেলিনি, তাহলে হয়তো নিচে দিয়ে লেগে যেত। তো সেই জন্য আমি একেবারে এভাবে করে দিয়ে দিয়েছি, এতে করে কিন্তু কাজটা অনেক বেশি সুবিধা হয়ে যায় আর হাত দিয়েও কিন্তু খুব সুন্দরভাবে ছড়িয়ে নিয়ে গোলও করা যায়। তো এখানে কিন্তু আমার এই রুটিগুলো রেডি হয়ে গেছে। এবারে যে বন্ধুরা পাউরুটির ওপরে খুব সুন্দর একটা কালার আছে, আমরা কিন্তু সবাই জানি যে ওই কালারটা ডিম দিয়ে নিয়ে আসা হয়, তবে আজকে কিন্তু আমি কোনো রকম ডিমের ব্যবহারই করব না। তো এই খুব সুন্দর একটা কালার নিয়ে আসার জন্য আমি এখানে নিয়েছি ঠিক দুই থেকে তিন টেবিল চামচের মতন একেবারে জাল করা ঘন দুধ। এটা কিন্তু গরুর দুধ ছিল, তো আমি জাল করে একেবারে ঘন করে নিয়েছি। আর এই দুধটা কিন্তু এখন অনেকটা কিন্তু মিষ্টি, মানে আমাদের কিন্তু ঘন আবার একেবারে যেন মিষ্টি হয় সেরকম লিকুইড দুধটা লাগবে। তো এবার আমি এখানে একটা সুতির কাপড় নিয়েছি, অল্প অল্প করে এভাব থেকে এখান থেকে নিয়ে এই পাউরুটির ওপরে মানে রুটিগুলোর ওপরে লাগিয়ে নেব।
ভালো করে চারিদিকটা লাগিয়ে নেব।
তো সবগুলো রুটির উপরে আমি খুব ভালো করে লাগিয়ে দিয়েছি। আর বন্ধুরা, এভাবেই কিন্তু খুব সুন্দর একটা কালার আসে, কোনো রকম ডিম তো লাগবেই না। তো এবার আমি এর উপরে দিয়ে দেবো কিছুটা টুটি ফুটি। যেহেতু মিষ্টি রুটি তৈরি করছি সেজন্য টুটি ফুটি দিলে বেশ ভালোই লাগে। আপনাদের পছন্দ মতো যে কোনো ফ্রুট দিতে পারবেন, মানে ড্রাই ফ্রুটগুলো।
একদমই হালকা করে দিয়ে দিচ্ছি, দেখতেও ভালো লাগবে, আবার খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে।
তো বন্ধুরা, এখানে দেখুন আমি খুব সুন্দরভাবে কিন্তু টুটি ফুটি দিয়ে এভাবে করে সাজিয়ে নিয়েছি, আর দেখতেও কতটা সুন্দর লাগছে, খেতে কিন্তু দারুণ হবে। তো এইবারে আমি পাউরুটিগুলো বসানোর জন্য এখানে একটা বড় কড়াই নিয়ে নিয়েছি। আমরা কিন্তু অনেকেই জানি গ্যাসের চুলাতে কিন্তু পাউরুটির কালারটা আসে না, তবে আজকে আমি আপনাদেরকে বলে দেবো যে কালারটা কিভাবে আসবে। তো এখানে আমি কড়াইটা নিয়েছি আর এখানে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এইবারে দিয়ে দেবো এই থালাটা। আমি কিন্তু আগে কড়াইটা গরম করে নিই, পরে করব গরম। তো এখানে থালাটা বসিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা চাপিয়ে দেব। এবার আমি ওপরে একটা ভারী জিনিস চাপিয়ে দিচ্ছি। তো এবারে প্রথমে আমি পাঁচ মিনিটের মতন একেবারে হাই আঁচে রেখে দেব। ততক্ষণে কিন্তু আমার এই কড়াইটা, ঢাকনাটা, ভেতরে কিন্তু পাউরুটি থালাটাও খুব ভালো করে গরম হয়ে যাবে। যখনই পাঁচ মিনিট হয়ে যাবে একদমই হালকা আঁচে রেখে দিতে হবে তিরিশ মিনিটের জন্য। তিরিশ মিনিটের মধ্যে কিন্তু মানে মোটামুটি পঁয়ত্রিশ মিনিটের মধ্যে কিন্তু একেবারে রুটিগুলো হয়ে যাবে। তো আমরা জানি কিন্তু মাইক্রো ওভেনে বা ওভেনে করলে কালারটা খুব সুন্দর আসে। তার কারণ হলো এখানে কিন্তু কোনো রকম ভেতরে হাওয়া বাইরে যেতে পারে না, আবার বাইরের হাওয়া কিন্তু ভেতরে আসতে পারে না। মানে ভেতরটা খুব সুন্দর একদমই তাপ থাকে অনেকটা, মানে টেম্পারেচারটা অনেকটা বেশি থাকে, সেই জন্য সেই জন্য এখানে কিন্তু ঢাকাটা খুব ভালো করে দিতে হবে। আর ওপরে কিন্তু এরকম একটা ভারী জিনিস চাপিয়ে দিতে হবে যাতে করে তাপটা যেন ভেতরে থাকে, বাইরে যেন না বেরোতে পারে। তো এই তাপের জন্য কিন্তু পাউরুটির খুব সুন্দর একটা কালার আসবে। তো বন্ধুরা, আমি ঠিক আপনাদেরকে পঁয়ত্রিশ মিনিট পর দেখাচ্ছি যে পাউরুটির কেমন কালার এসেছে আর পাউরুটিগুলো কিরকম হয়েছে। আর এর মাঝখানে কিন্তু কোনোভাবেই ঢাকনাটা খোলা যাবে না, মানে পাঁচ মিনিটের মতন আপনাকে একদমই হাই আঁচে রাখতে হবে আর তিরিশ মিনিট একদমই হালকা আছে, এর মধ্যে কিন্তু পাউরুটি হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার পুরো পঁয়ত্রিশ মিনিটের মতন হয়ে গেছে। আর এই পঁয়ত্রিশ মিনিটের ভেতরে কিন্তু আমি একদমই এই ঢাকনাটা খুলিনি। ঠিক পঁয়ত্রিশ মিনিট পরই দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আর উপরে কালারটা একবার দেখুন, কোনোভাবেই কিন্তু বিশ্বাস হবে না যে এটা গ্যাসের চুলায় করা হয়েছে। এত সুন্দর পাউরুটিগুলো একদম পুরো দোকানের মতন হয়েছে, যে বেকারির মধ্যে যে আমরা মানে বেকারির দোকানে যেরকম আমরা পাউরুটিগুলো প্যাকেটে কিনতে পাই ঠিক সেরকম। আর এই দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। চলুন এবার একটা আপনাদেরকে তুলেও দেখায়। আর নিচের দিকটা কিন্তু একটু কালারটা বেশি এসেছে, তার কারণ হচ্ছে প্রথমে তো তাপটা নিচের দিক থেকে আসে, তো সেই জন্য কিন্তু নিচের দিকটা একটু বেশি কালারটা এসেছে। এই দেখুন।
আর এখানে যেহেতু পাউরুটিগুলো একটু গরম আছে, তো সেই জন্য একটু তুলতে অসুবিধা হচ্ছে। আর এই নিচের দিকে যদিও একটু বেশি কালার এসে যায়, তারপরেও কিন্তু পাউরুটিগুলো দুদিক থেকে একেবারে নরম তুলতুলে হয়েছে। আর এখানে কিন্তু আমি কোনো রকম বাটার বা তেল ব্যবহার করিনি, তারপরে দেখুন কত সুন্দর গ্লেজি করছে। তার কারণ হচ্ছে ওই যে একেবারে আমি ঘন দুধটা দিয়েছিলাম, সেই জন্য কিন্তু এই দেখুন এই কালারটা আর এরকম ওপরের দিকটা এরকম গ্লেজি এসেছে আর কত সুন্দর হয়েছে। এইবারে পাউরুটিগুলো আমি এখানে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। আর এই পাউরুটিগুলো অনেকক্ষণ সময় ধরে নরম তুলতুলে রাখার জন্য আমি এখানে একটা ভিজে কাপড়কে না এভাবে ঢাকা দিয়ে দশ থেকে কুড়ি মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এতে করে কিন্তু পাউরুটির কালারটাও যেমন সুন্দর থাকবে, তেমন দেখতেও ভালো লাগবে। আর একদমই নরম তুলতুলে হয়ে গেছে। আর এরকমভাবে কিন্তু ভিজে কাপড় দিয়ে ঢেকে রাখলে অনেকক্ষণ সময় ধরে কিন্তু পাউরুটিগুলো একদমই নরম তুলতুলে থাকবে। তো এইবারে দেখুন আমি এখানে একটা ছিঁড়েও দেখাই। আর এই পাউরুটিগুলো একটুখানি পলিথিন ব্যাগে বা এয়ার টাইটে কন্টেনারে ভরে রাখলে কিন্তু আরও ভালো থাকবে, অনেকদিন পর্যন্ত কিন্তু রেখেও খেতে পারবেন। খুবই সুন্দর। আর ভেতরে দেখুন কত সুন্দর একদম ফাঁপা হয়েছে আর কত সুন্দর জালিদার হয়েছে, খেতে দারুণ হয় বন্ধুরা। আপনারা কিন্তু অবশ্যই এভাবে বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য কিন্তু বানিয়ে রাখতে পারেন। চাইলে কিন্তু আরো ছোট ছোট করেও বানিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে কিন্তু খুবই সুন্দর হবে আর একসাথে অনেকগুলো কিন্তু তৈরি করাও হয়ে যাবে।
তো বন্ধুরা, আজকেই মিষ্টি পাউরুটির রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আপনারা কিন্তু বাড়িতে এভাবে একদিন হলেও বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগে। চায়ের সাথে তো কিন্তু অসাধারণ হয় খেতে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল।